আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমি হচ্ছে বুয়েট তেইশ চব্বিশে আসা কিছু মানে একটা ম্যাথ সলভ করবো, সেটা হচ্ছে বহুপদী থেকে আসা ম্যাথ, খুব সুন্দর একটা ম্যাথ, কনসেপচুয়াল। তো চলো আমরা ম্যাথটা সলভ করার ট্রাই করি। তো এখানে কি দেওয়া ছিল ম্যাথটাতে, একটা তোমার রাশি দেওয়া ছিল যে three b cube plus nine a square c plus a c square is equal nine a b c. দেখাও যে অর্থাৎ a x square plus b x plus c is equal zero, এই সমীকরণের যে মূল আছে, অর্থাৎ এই সমীকরণের যে মূল আছে, এই মূলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। মানে এখানে ম্যাথটা একটু হয়তো টাইপিং মিস্টেক আছে, কীরকম এটা হচ্ছে এই তোমার যে ইয়াটা আছে, যেটা এটা দেওয়া আছে, এই সমীকরণটা ইউজ করে কোনোভাবে এখানকার যে তোমার মূলগুলো আছে সেই মূলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। তো আমরা ধরলাম এটা দুইটা মূল, একটা হচ্ছে তোমার আলফা আর একটা হচ্ছে বিটা। তো কোনোভাবে আলফা আর বিটার মধ্যে সম্পর্ক আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে এইটা ইউজ করে। তো এখন দেখো সেটা হচ্ছে আলফা প্লাস বিটা তোমরা কি লিখতে পারো, একটা দ্বিঘাত সমীকরণের ওই একটা দ্বিঘাত সমীকরণের যদি তোমার আলফা বিটা দুইটা মূল হয়, তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে তোমার minus b by a, alpha plus beta হচ্ছে মাইনাস বি বাই এ, আর আলফা বিটা আলফা বিটা হচ্ছে সি বাই এ, ঠিক আছে। এখন এই জিনিসটা দেখো, এটা আমি যদি লিখি three b cube plus nine a square c plus a c square equal হচ্ছে নাইন এ বি সি। এখন দেখো তো কোনোভাবে আমরা বি বাই এ আমরা ক্যালকুলেট করতে পারি কিনা। এখানে ধরো কোনো একটা কিছু দ্বারা ভাগ গুণ করে আমাদের বি বাই এ আনার ট্রাই করবো এবং সি বাই এ আনার ট্রাই করবো, ঠিক আছে। এখানে আমার আর একটা জিনিস লিখি, তাহলে এখানে দেখো এ কিউব দ্বারা যদি আমি ভাগ দিই, প্রত্যেকটাকে যদি এ কিউব দ্বারা ভাগ দিই, এখানে দেখো b by a all cube অর্থাৎ বি বাই এ ফরম্যাট আসতেছে। এখানেও তাহলে এ কিউব দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো a square a cube cancel হয়ে গেলে সি বাই এ থাকতেছে। এখানে তাহলে এ কিউব দ্বারা ভাগ দিই, এখানে এ কিউব দ্বারা ভাগ দিই, তাহলে এখানে তোমার কি আসতেছে three b by a all cube, তাই না? এখন দেখো আমি কোনোভাবে কি এখানে তোমার মাইনাস, এখানে মাইনাস দিয়ে এখানে মাইনাস দিলে কি কোনো টার্ম চেঞ্জ হবে? দেখো আমি কি করছি মূলত এইটা না এইটা, তো কোনোভাবে এখানে একটা মাইনাস দিলে মাইনাসের উপর কিউব মানে সামনে একটা মাইনাস থাকবে, তো আমি একটা মাইনাস দিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus nine c by a plus কি আসতেছে এটা দেখো তো c by a all square equal, এইখানে তোমার যে টার্মটা আসতেছে সেটা এরকম আসবে না, দেখো তো nine B C by a square. তো এই জিনিসটাকে এই জিনিসটাকে আলাদা আলাদাভাবে যদি লিখি, বিসি বাই এ স্কয়ারকে যদি আলাদা আলাদাভাবে লিখি, তাহলে যেটা হচ্ছে b by a into c by a লেখা যায়। এখান থেকে মাইনাস থ্রি, দেখো তো এই জিনিসটার মান কত, আলফা প্লাস বিটা না, alpha plus beta all cube plus nine into C by এর মান হচ্ছে alpha beta plus C by এর ভ্যালু হচ্ছে alpha square beta square equal যেটা আসতেছে নাইন। দেখো মাইনাস বি বাই এর ভ্যালু হচ্ছে আলফা প্লাস বিটা, তাহলে বি বাই এ কত আসে? মাইনাস আলফা প্লাস বিটা আসবে। তাহলে এখান থেকে তোমার যেটা আসতেছে মাইনাসটা সামনে দিলে আমাদের minus alpha plus beta into C by A হচ্ছে আমার আলফা বিটা। এরপর আমি যেটা করব, তো এই জিনিসটাকে, এই যে এই টার্মটাকে একদম আমি রাইট সাইডে নিয়ে যাব, আবার পুরো রাইট সাইড থেকে লেফট সাইডে লিখতেছি, তাহলে কীরকম আসতেছে three alpha plus beta all cube, মানে এটাকে এ সাইডে নিয়ে আমি লেফট সাইডে লিখতেছি just minus nine alpha plus beta into alpha beta. এই টার্মটা কি লেখা যায়? ইকুয়াল হচ্ছে nine alpha beta nine alpha beta plus alpha square beta square. তো এরপর যেটা করব সেটা হচ্ছে এখান থেকে থ্রি যদি কমন নেই কোনোভাবে, তাহলে দেখো তো কি লেখা যায় alpha plus beta all cube minus three alpha, আচ্ছা থ্রি আলফা বিটা আগে লিখি, তাহলে তোমাদের সূত্রটা দেখো মনে পড়তেছে না, three alpha beta plus alpha plus beta, আর এখান থেকে এভাবেই রাখলাম আমি nine alpha beta plus alpha square beta square. তো এই জিনিসটা দেখো তো A plus B all cube minus three A B into A plus বির মতো না, তাহলে আমি এই জিনিসটাকে লিখতে পারি alpha cube plus beta cube, এই যে এটা নাইন টেনের সূত্র তোমরা মনে করো। তারপর এখান থেকে যেটা আসতেছে minus nine alpha beta minus alpha square beta square equal হচ্ছে জিরো। তো এখান থেকে দেখো তো ভাইয়া এই জিনিসটাকে আমি আর লিখতেছি না বারবার, এটা হচ্ছে আমি গুণ করে দেই, তাহলে কত আসে three alpha cube three alpha cube plus three beta cube. দেখো এই জিনিসটা আর এই জিনিসটা আমি কমন নিব, কি কমন নেওয়া যায়? থ্রি আলফা কমন নেওয়া যাচ্ছে, থ্রি আলফা কমন নিলে alpha square minus three beta, আর এখান থেকে প্লাস কি কমন নেওয়া যায় দেখো এখান থেকে আমি যদি তোমার এই দুইটা টার্ম থেকে থ্রি বিটা কিউব আর minus alpha square beta square থেকে যদি আমি মাইনাস বিটা স্কোয়ারটা কমন নিতে পারি, তাহলে এখান থেকে আমি লিখতে পারি আলফা স্কোয়ার আর এখান থেকে মাইনাস থ্রি বিটা ইকুয়াল হচ্ছে জিরো। তো এখান থেকে উৎপাদকে বিশ্লেষণ করে আমার দুইটা টার্ম আসতেছে alpha square minus three beta into হচ্ছে three alpha minus beta square হচ্ছে জিরো।
তো এরপর দেখো এই টার্মটা হচ্ছে জিরো লেখা যায় না, alpha square minus three beta equal zero or three alpha minus beta square equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা আলফা স্কয়ার is equal হচ্ছে three beta or three alpha is equal হচ্ছে বিটা স্কয়ার। তো এই হচ্ছে আমাদের আলফা আর বিটা, অর্থাৎ আলফা বিটা হচ্ছে A X square plus B X plus C এর দুইটা মূল, তাদের মধ্যবর্তী যে সম্পর্কটা সেটা আমরা এভাবে বের করলাম। তো আজকে এখানেই শেষ করতেছি। আমি এভাবে পর্যায়ক্রমে বুয়েট কোশ্চেনগুলো দিতে থাকবো, আর তোমরা আমাকে কমেন্টে জানাও কোন টাইপের ভিডিও চাও। আর তোমরা যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকো এবং ক্লাসগুলো যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর তোমরা এসএসসি চব্বিশ হয়ে থাকলে জুনিয়রদের একটু সাজেশন করবা আর কি চ্যানেলটি। আচ্ছা, ধন্যবাদ। আমি আমি এখানে শেষ করতেছি আজকে।